ভর্তার হলো এটাই আসল স্বাদ, হাত দিয়ে এরকম চটকে চটকে ভাঙতে হবে। পুরো ভর্তাটা আমি করব শিলপাটায় বেটে। এমন আধা ভাঙা করে জিনিসটাকে আমি বেটে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগতম। আজ দুটো ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। অনেক তো মিষ্টি, তারপর একটু রিচ ফুড খাওয়া হলো, তাই না? তো এখন একটু ভর্তা দিয়ে ভাত খেলে মুখের স্বাদের চেঞ্জ আসবে এবং তৃপ্তি নিয়ে খাওয়া যায়। আর সেই ভর্তাটার একটা করব শিলপাটাতে, সেটা হলো ওল ভর্তা। এখানে প্রায় 250 গ্রাম ওল আমি এরকম কিউব কিউব করে সুন্দর মতো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। ঝটপট হয়ে যায় তো। আর মশলা থাকবে সাদা সরিষা, কালো সরিষা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ এবং সরিষার তেল। পুরো ভর্তাটা আমি করব শিলপাটায় বেটে। তো শুরু করি, দেরি করা কেন, চলেন। ভর্তা শুরুর আগেই যে কাজটা করতে চাই, 4টা শুকনা মরিচ আমি একটু হালকা সেকে নিতে চাই। কাছেই চুলা, আজ এই ভর্তাটা কিন্তু পুরোপুরি রান্নাঘরেই হচ্ছে। তো চলেন চুলা জ্বালিয়ে দিই আর এটাকে একটু টোস্ট করে নিই। মাত্র কয়েক সেকেন্ড সময় লেগেছে, কিন্তু এটা একদম পুরোপুরি মুচমুচা হয়ে গেছে। চুলাটা জ্বেলেছি, বন্ধ করেছি, ওইটার উপরে মানে ঝালরটার উপরে যেটা ছিল গরম আঁচটা ছিল, ফলে এই পুরাই মুচমুচা। এখন চা চামচের অত মাপ নেই, আমি এমনি দেখিয়ে দিচ্ছি। 1, 2, আর একটু দিব 2 চামচ কালো সরিষা, 1 চামচ হলুদ সরিষা। আধা ভাঙা করে নিলাম। নিয়ে এখন দিব আরো দুটো কাঁচামরিচ এবং একটা পেঁয়াজ কুচানো।
এখন তো বুঝলেন না কেন পানি দিই নাই। এই পুরো ভর্তাটা কিন্তু এমন শুকনো শুকনো ভাবেই আমি করে নিব। এবং একটা বাটা দেবার পর, মানে কাঁচামরিচ পেঁয়াজ দেবার পর একটা বাটা দিব, তারপরে দিব লবণ। আমার এই পাটাটার বয়স কত জানেন? 25 বছর বা তারও আরেকটু বেশি হবে। যখন আমার বিয়ে হয়নি সেই সময়ে আমার মা, মানে আমার এই বাটাবুটিতে কোনো ঝামেলা নেই, আমি খুব ভালোভাবে বাটাবুটি করতে পারি। তখন আমার মা আমার জন্য এরকম একটা ছোট্টখাটো একটা পাটা কিনে দিয়ে গিয়েছিলেন। তো সেটা দেবার পর আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, একটু বাঁকা তাড়াইয়ে তো কি হয়েছে, ছোট আছে, কজি আছে। তারপর যখন বিয়ে হলো তখন কিন্তু আমি আমার সংসারের অনেক জিনিস আমার ব্যাচেলর লাইফ থেকে নিয়ে এসে শুরু করেছিলাম সংসার। তো তার মধ্যে এই পাটাটাও তো দেখতে অতি সুন্দরী না হলেও এটা কিন্তু ভীষণ প্রিয় এবং কাজের একটা জিনিস। এর সাথে আমাদের মানে আমার মায়ের, আমার ব্যাচেলর লাইফের অনেক স্মৃতি এই পাটার মধ্যে জড়িয়ে আছে। যাই হোক, এখন একটু লবণ দিব। প্রথমেই বেশি লবণ দিব না, 1 চা চামচের হাফ দিলাম, দিয়ে আরেকবার বেটে নিব। এমন আধা ভাঙা করে জিনিসটাকে আমি বেটে নিলাম। বেটে নিয়ে এখন ওনাকে সামনের দিকে দিব, দিয়ে ওলগুলোকে নিব, নিয়ে এবার মশলাটা দিয়ে দিব ঠিক মাঝখানে। কাজ শেষ, ওল মোটামুটি রেডি। আর একটু লবণ লাগবে আমি শিওর, দিলাম। দিয়ে আরো 3টা শুকনা মরিচ এবং কাঁচা মরিচ 2টা শেষে অ্যাড করে দিলাম। কেন জানেন? ভর্তার হলো এটাই আসল স্বাদ। হাত দিয়ে এরকম চটকে চটকে ভাঙতে হবে একদম, তারপরেই না সেটা খেতে মজা হবে। যাই হোক, একটু লবণ লাগতো, আর ওই যে বললাম একটু ভেঙে দিতে হবে, ভেঙে না দিলে মজা লাগে না। আমার ভর্তা শেষ, এখন আপনাদেরকে চেহারাটা দেখাচ্ছি।
একটা ভর্তা কমপ্লিট। আরও একটা ভর্তা যেটা কিনা আমি আমার বোনের কাছ থেকে শিখেছি, সেটা হলো করলার ভর্তা। উস্তে না, করলা। একটা মাঝারি সাইজের মোটামুটি 100-150 গ্রামের ওজনের করলা আমি এরকম একদম চিকন চিকন করে কুচিয়ে নিয়েছি। সাথে দিচ্ছি একদম একটা পটল, যেই পটলটার পুরা চামড়া ছিলে ফেলা হয়েছে, বিচি ফেলে দেওয়া হয়েছে। আর এখানে আছে সামান্য 1/3 কাপের মতো চিংড়ি মাছ, একদম কুচো চিংড়ি যেটা, সেটা। সাথে যাবে মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য 2 কোয়া রসুন এরকম কুচানো হয়েছে। তো ভর্তা যেহেতু সরিষার তেল লাগবেই, শুরু করে দিই রান্না। একটা ভর্তা হলো পুরোপুরি শিলপাটাতে, আর একটা ভর্তা হবে পুরোপুরি মোটামুটি 90% হবে চুলায়। তার আগে আপনাদের সাথে শেয়ার করে নিই পটল আর করলার কম্বিনেশনটা। আমার বোনের যেটা যুক্তি সেটা হলো যে যেহেতু আগে থেকে লবণ দিয়ে মাখালে ওই তিতা ব্যাপারটা নষ্ট হয়ে যাবে, একদম পুরা তিতাহীন হয়ে যাবে করলা, তো তিতা একটু কমানোর জন্যে পটলটা দেয়া। ওকে, পানি শুকিয়ে গেছে, আমি একটু সামান্য দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিলাম। আগে দিয়ে দিব করলা, তার সাথেই দিয়ে দিব পটলটাও। দিয়ে দিলাম সামান্য লবণ। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করে নিই, এটা সবসময় মনে রাখবেন, সেটা হলো যে এই ভর্তাটা সবসময় বেশ জোরে আঁচে দিয়ে করতে হবে, তা না হলে এই সবুজ ব্যাপারটা নষ্ট হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট একটু নরম হয়ে আসাটাই মুখ্য। এটার কিন্তু ওই কড়কড়া ভাজা বা কালার নষ্ট করা যাবে না, সেই চিন্তা করেই এটা জোরে আঁচে রাখতে হবে। এখন এটাকে আমি ওইভাবেই 2-3 মিনিট আগে শুধুমাত্র পটল আর করলাটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু কাঁচামরিচ, সামান্য পরিমাণে কাঁচামরিচ এখন একটু দিব। ধরেন এখানে দুটো পরিমাণে কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচগুলো এইভাবে একটু চেষ্টা করবেন ভেঙে দিতে, তাহলে মিক্স হয়ে যাবে মরিচের স্বাদটা। ওকে, এবার মাঝখানটা আবার ফাঁকা করব, করে আমি দিব পেঁয়াজ। না, একটু দেখে নিই তার আগে।
আর একটু সময় লাগবে। এই যে এখন যেই নরমটা হয়েছে, এই যে এই কচকচা ব্যাপারটা থাকবে করলার, কারণ সময়ের সাথে সাথে আরো একটু নরম হবে। এক পাশে সুন্দর মতো গোল করে সরিয়ে দিলাম। এটা কিন্তু এই গরমে আরো একটু নরম হবে, কিন্তু কচকচা ব্যাপারটা থাকতে হবে। এবার যেটা নিব, চিংড়ি মাছ, হালকা একটু তেল দিব আর দিব সামান্য একটু লবণ। চিংড়ি মাছটা যখন তার হালকা রঙে আসবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। সেম ওয়েতে একটু আগে দিব সরিষার তেল, তারপরে দিব রসুন এবং পেঁয়াজ। সবগুলো চেষ্টা করবেন এরকম একটু ভেঙে দিতে, এবং যথারীতি দিব একটুখানি লবণ, সামান্য। পেঁয়াজ দেওয়ার কারণে একটা সুইট টেস্ট চলে আসবে না হলে। এটা হয়ে গেছে। এটা একদম বন্ধ চুলার উপরে একটু নাড়াচাড়া করব। হয়ে গেছে, না হলে করলা তার সবুজটা হারিয়ে ফেলবে। আমার কিন্তু চুলা বন্ধ, আমি একদম ওই বন্ধ চুলার উপরে একটু নেড়ে নিলাম। এখন যেটা করব, এটাকে একটা প্লেটে নিয়ে নিব। এখন তাহলে ঢেলে নিই, ঢেলে নিয়ে চলে যাই পরের স্টেপে। এবার আরো দুটো কাঁচা পেঁয়াজ কুচি এবং আরো দুটো কাঁচা মরিচ কুচি বা তিনটা কাঁচা মরিচ কুচি সুন্দর মতো সরিষার তেল দিয়ে এইভাবে মাখিয়ে নিব। একটু ভেঙে নেবেন পেঁয়াজগুলো, তাহলে যেটা হয় খেতে ভাল লাগে। ওকে, হয়ে গেল। এখন আমি আরেকটা বাটিতে তুলে নিব। এই হলো আমার ওল ভর্তা আর করলা ভর্তা। এখন এটার উপর দিয়ে একটু কাঁচা তেল দিলে আরো টেস্ট মজা। এমন ভর্তা পেলে বাড়ির মানুষজনের যেমন খাবারের রুচি বেড়ে যাবে, খাওয়া বেড়ে যাবে, আপনারও কষ্ট কম হবে এবং তৃপ্তি নিয়ে খেতে পারবেন। এমন সব মজার মজার ভর্তা আমি সবজি, রাইস অনেক কিছু নিয়ে আপনাদের সামনে সবসময় থাকতে চাই। আর তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারাও আমার পাশে থাকুন। দেখা হবে পরের এপিসোডে।